হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আজকে একটা ছোট্ট রেসিপি নিয়ে আসলাম, সেটা হচ্ছে ছাতুর শরবত। গরমে চা কফির থেকে সবচেয়ে ভালো হচ্ছে ছাতুর শরবত। তো চলো বন্ধুরা, দেখতে থাকো, কারণ রেসিপিটা খুবই অল্প। তো দেখো, আমি প্রথমে দুটো গ্লাস নিলাম, তারপরে তার মধ্যে খুব অল্প পরিমাণে কিন্তু ছাতু দেবো, কারণ খুব একটা পাতলা মানে ঘন করব না, পাতলা করেই করব। আর তারপরে দিয়ে দিয়েছি হচ্ছে চিনি, আর দিয়ে দিলাম হচ্ছে বিট নুন, আর দিলাম হচ্ছে ঠান্ডা ঠান্ডা জল। তোমরা এখানে চাইলে বরফও দিতে পারো, তো আমি এখানে ঠান্ডা জল দিলাম, কারণ বরফটা দিয়ে অতটা ঠান্ডা আমি করিনি। তো দেখো, তারপরে দিয়েছি হচ্ছে লেবুর রস, দিয়ে বিট নুন ভালো করে মিক্স করে নিলাম। তো ব্যাস, রেডি আমার রেসিপি। খুব কম সময়তে এটা হয়ে যায়। তোমরা চাইলে এখানে লঙ্কার গুঁড়ো, সামান্য জিরের গুঁড়ো অ্যাড করতে পারো, আর কাঁচা পেঁয়াজ, কাঁচা লঙ্কাও দিতে পারো। কারণ আমি এটা খুব একটা এরকম করে করলাম না, কারণ এটা আমি যেহেতু সন্ধেবেলার দিকে করছি, তাই জন্যই খুব একটা ঝাল বা অতিরিক্ত কোনো মশলা দিলাম না। তোমরা চাইলে ওগুলো দিয়েও করতে পারো। তো ওটা দিলেও কিন্তু খুবই ভালো লাগে খেতে। যেগুলো রাস্তায় বিক্রি হয় ওগুলো এখানে এরকম। তো রেডি হয়ে গেল আমার। তো কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে like, comment, share করো। আর বন্ধুরা, যেমন তোমরা আমার পাশে আছো, একদমই পাশে থেকো, সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলো না। দেখা হচ্ছে আবার একটা নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য টাটা।